এরপরে শেখ শেখ থেকে আপনি লিখেছেন একজন নারী আমার স্বামীর সাথে পরকিয়া করছে ওরা ভয় পায় না কাউকেই আমার এখন স্বামীর প্রতি আমার এখন স্বামীর প্রতি ঘৃণা জন্মে গেছে ঘৃণা আর অবিশ্বাস নিয়ে তার সাথে থাকা কি ঠিক হবে তবে ও আমাকে অনেকবার ছেড়ে দিতে বলেছে আমি চলে গেলে সে ফিরবেও না দুটো মেয়ে আছে কি করব পরামর্শ দিবেন বোন প্রথম কথা হলো এই ধরনের পরিস্থিতিতে আপনার পারিবারিক অবস্থা তার পারিবারিক অবস্থা সামাজিক অবস্থান এবং সক্ষমতা সামর্থ্য এসবগুলোকে অ্যানালাইসিস করে এগুলো সবগুলোকে বিবেচনায় এনে পুরো পরিস্থিতিটাকে সামনে রেখে সিদ্ধান্তে আসতে হবে এই জন্য এ ধরনের সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তরে আসলে বিষয়ে আপনাকে প্রশ্ন উত্তর দিয়ে আমি সমাধান দেওয়া বা সুস্পষ্ট পরামর্শ আমার জন্য কঠিন আমি শুধুমাত্র আপনাকে গাইডলাইন দিতে পারি প্রথমত বলবো যে আপনি বিচক্ষণ বিদগ্ধ এক বা একাধিক আলেমের তারা গঠিত বোর্ডে কিংবা এক বা একাধিক আলেমের কাছে আপনি যাবেন ভালো কোনো মসজিদের ইমাম খতিবদের সাথে কথা বলে আপনি পুরো পরিস্থিতিটা বলার চেষ্টা করবেন এবং আপনার পুরো জিনিসটাকে আপনি নিজে পরিষ্কার হবেন তাদের কাছে পরিষ্কার করবেন এরপর আমি বলতে চাই যে যদি আপনার এখান থেকে ডিভোর্স নিয়ে আপনার অন্যত্র বিয়ের সম্ভাবনা খুবই ক্ষীণ থাকে এবং সেটা না হলে আপনার জন্য কষ্টের কারণ হয় তো এই পাপিষ্ঠ স্বামীর সঙ্গে আপনি ঘর করে চলে গেলে আপনার সম্পর্কটা হারাম হবে না কিন্তু অবশ্যই পাপিষ্ট স্বামীকে ত্যাগ করে যাওয়ার কোনো স্কোপ থাকলে আপনার চেষ্টা করা উচিত কারণ যদি তার পাপ থেকে ফিরে আসার কোনো পথ আপাত দৃষ্টিতে আপনি দেখতে না পান তাহলে সেক্ষেত্রে এই মন্দ মানুষের সঙ্গে না থেকে আপনি আল্লাহর উপর ভরসা করে আপনার পথ আপনি ধরতে পারেন কিন্তু পুরো বিষয়টা নির্ভর করবে পরিস্থিতিটা কেমন কতটা সংশোধনযোগ্য এবং আপনার অবস্থা কি তার অবস্থান কি এটার উপরে তো এই জন্য এ বিষয়ে আপনি আরেকটু সময় নিয়ে পরামর্শ করে তারপর আগাবেন আমাদের আসনা ফাউন্ডেশন থেকে আলহামদুলিল্লাহ আমরা অফিস ডেগুলোতে অফিস অফিস থেকে আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করে থাকি এই ধরনের সার্ভিস দেওয়ার জন্য ওলামাইকরাম রয়েছেন যারা আপনাদেরকে এই ধরনের সার্ভিস দিয়ে থাকেন দিবেন ইংশালা জে এম কে শেখ হরুন আপনি লিখেছেন আমার মা আমরা করতে গেলে মাহরাম হিসাবে আমার মামাকে নিতে হলে টাকাটা কে বহন করবে আমার মামার সামর্থ্য আছে হজ করার। আপনার মা তিনি করতে যাওয়ার জন্য তার মারাম দরকার হবে সেক্ষেত্রে আপনার মামাকে নিলে তো আপনার মাই খরচ বহন করবেন কিন্তু আপনার মামার নিজের যদি হজ বা ওমরা ফরজ হয়ে থাকে তাহলে তার সাথে গেলে আপনার মার ওমরা বা হজ আদায় হয়ে যাবে অর্থাৎ আপনার মামার নিজস্ব ভাবে তার উপরে আমরা ফরজ হয়েছে আপনার মা তার সঙ্গে হয়ে গেছেন তো আপনার মাটাও আদায় হয়ে যাবে তারটাও আদায় হয়ে যাবে কিন্তু তিনি যদি যেতে না চান তারপরে ফরজ আছে তারপরে তিনি যাবেন না তাহলে তিনি অপরাধী আল্লাহর কাছে এটা তার ব্যাপার এখন আপনার মায়ের ঠেকা যে তিনি মাহরাম ছাড়া যেতে পারছেন না সো তাকে সাথে নিয়ে যাচ্ছেন এটা যদি করতে চান তিনি সেই ক্ষেত্রে এটাই করা উচিত অর্থাৎ তিনি যদি যেতে চান তাহলে তার মাহরামকে সাথে নিয়ে যাওয়া উচিত আপনার মামা হোক বা অন্য কেউ হোক তার হজ ফরজ যেন আমি টাকা দেবো কেন এটা তো বলার কোনো যুক্তিগত নাই কারণ ফরস হজ তিনি যদি না করেন তখন আমি তো জোর করতে পারি না তখন আমি আমার টাকা দিয়ে তাকে নিতে পারি চাইনি আর না হলে অন্য কোনো মাহরাম সাথে যাবেন তিনি এমই মুসাফিজুর রহমান আপনি লিখেছেন মৃত ব্যক্তিকে যখন গোসল দাফন করা হয় মৃত ব্যক্তি কি তখন তা উপলব্ধি করতে পারে দেখুন মানুষ মারা যাওয়ার পর এক ধরনের অনুভূতি তার মধ্যে থাকে বিশেষ করে মৃত ব্যক্তির লাশ বহন করার ক্ষেত্রে খুব কোমলতার সাথে উঠানো নামানোর কথা হাদিসে নির্দেশনা রয়েছে এখান থেকে বোঝা যায় যে এক ধরনের অনুভূতি অনুভব তাদের থাকে বিশেষ করে একটা হাদিস আছে কাস্রো কা মাইতি হাইয়া কোনো মৃত মানুষের হাড্ডি এটাকে ভাঙা জীবিত মানুষের হাঁটি ভাঙার মতো এটা অবশ্য অনেকে বলেছেন অপরাধের মাত্রার দিক থেকে বোঝানো হয়েছে জাস্ট অনুভবের দিক থেকে নয় আবার অনেকে বলেছেন অনুভূতির দিক থেকে করা হয়েছে তো বিষয়টা একেবারে মানে আলো করে সুস্পষ্ট করে এরকম বলা হয়েছে ব্যাপারটা এরকম না যে সে উপলব্ধি করতে পারে কতটুকু পারে কি পারে না পারে এরকম তবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে কিছুটা উপলব্ধি থাকে তবে সব কিছু তারা দেখতে পারে বুঝতে পারে ব্যাপারটা সেরকম না মিরো এলিজা ইয়ারি থেকে আপনি লিখেছেন বরকতের আশায় দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে সকাল সন্ধ্যা জমজম জমঝমকুবের পানি এবং সোনার ধৌত করা পানি ছিটিয়ে দিলে এটা কতটা শরীর সম্মত এটা অবশ্যই কুসংস্কার জমজমকুবের পানি ছিটিয়ে দিলে ব্যবসা প্রতিষ্ঠানে বরকত হবে এরকম কোনো কথা করোনহাদিস বা কোনো সালাফের উক্তি থেকে পাওয়া যায় না জমজম জমঝমকুবের পানি পান করার জন্য পান করলে সেটি আমাদের প্রভূত কল্যাণের কারণ হয় এবং আমাদের নানাবের দিক থেকে উপকার বয়ে আনে সেটি হাদিসের আলোকে প্রমাণিত এর বাইরে ঘরে বা ব্যবসা প্রতিষ্ঠানে ছিটানোর মধ্যে কোনো কল্যাণের কথা কোথাও লেখা নেই এর বাইরে সোনার উপর পানি করা পানি ছিটিয়ে দেওয়া দিলে কল্যাণ হয় এটা তো একেবারেই সিরিপূর্ণ বিশ্বাস এটার সোনার উপর পানির কোনো তাৎপর্য বিশেষ করে আমাদের বৈষয়িক জীবনে কোনো প্রকার প্রভাব ফেলার মতো কোনো তাৎপর্যের কথা কোনো করোনহাতে কোথাও নেই এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস স্বামীরা স্মৃতি আপনি মায়ের পায়নেছে প্রশ্ন তো প্রশ্ন একবার দিয়েছি নূর নাহার আপনি লিখেছেন আমি নিয়ত করেছিলাম আমি ও আমার স্বামী হজ করব। এখন যদি হজ করতে না পারি তা থেকে গুণা হবে নিয়ত করেছেন কিন্তু হজের সামর্থ্য হয় নাই তো এর কারণে গুণ হবে না বরং আপনি যে নিয়ত করেছেন পাক্কা যে আল্লাহ তৌফিক দিলে আপনি করবেন কিন্তু আল্লাহ তৌফিক দেন নাই তো নিয়োজ্য পাক্কা ছিল চেষ্টাও করেছেন কিন্তু করতে পারলেন না এর কারণে আল্লাহ কাছে সব পেয়ে যাবেন সেটা বরং আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ